শুভ বিকেল বন্ধুরা, আমরা এসেছি আমাদের ছোট ছাদ বাগানে। এই মুহূর্তে আমি তিনটে চিচিঙ্গে তুলতে পেরেছি, আরও আছে। দেখো বন্ধুরা, কত বড় একটা ঝিঙে হয়েছে। এই যে তিনখানা ঝিঙে কত সুন্দর হয়েছে। এটা নতুন গাছের ঝিঙে। চিচিঙ্গে আরও হয়েছে, কিন্তু এটুকুই আমি পারলাম। আগে আরও ওগুলো বড় হবে, তারপরে সেগুলোকে পারব। বন্ধুরা, এই গাছগুলো অনেক পুরনো গাছ, তাই অনেক দিন ধরে লঙ্কা হচ্ছে। এই গাছগুলোকে আজকে খানিকটা কাটিং করে লঙ্কাগুলোকে আমরা নিয়ে নেব। তারপরে এর থেকে আবার নতুন পাতা হবে, তারপরে আবার নতুনভাবে লঙ্কা তৈরি হবে। এই লঙ্কা গাছটার নাম টুনি লঙ্কা গাছ, এর আগেও আমি দেখিয়েছি। এই লঙ্কাগুলো খেতে খুবই সুন্দর। আর এগুলো এখন পেকে যাচ্ছে, অনেক রোদ্দুরের তাপ, যার জন্য আমি খানিকটা ডাল ছেঁটে দিচ্ছি।
এই লঙ্কা দেখতে কীরকম লাগছে আপনাদের কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। গাছগুলো অনেক পুরনো হয়ে গেছে, তাই এই কিছু ডাল আমি কেটে দিচ্ছি। লাল হয়ে যাচ্ছে সব, এখন একদমই পুরো সেই টুনি লাইটের মতোই দেখা যাচ্ছে লঙ্কাগুলো। কেমন সুন্দর লাগছে লঙ্কাগুলো, সব লাল হয়ে গেছে। এই লঙ্কাগুলোকে আমি এই ডাল শুদ্ধ কেটে নিচ্ছি এখন বর্তমানে। তারপরে এগুলোকে শুকাবো রোদ্দুরে, শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে আমি গুঁড়ো লঙ্কার কাজও চালিয়ে নেব। আজকে তাহলে এটুকুই লঙ্কা তোলা দেখাচ্ছি, পরে আবার অন্য সময় এগুলো আমরা সব কেটে কেটে তুলে নিয়ে নেব। টাটা বন্ধুরা, করবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইবও করবেন। টাটা।